আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমাদের আলোচনার বিষয় খুবই একজন ব্লুটুথ বয়, যিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একজন অলরাউন্ডার। আপনারা সবাই নিশ্চয়ই বুঝেছেন সাব্বির রহমান সম্পর্কে আমাদের আজকের ভিডিও বক্তব্য। আমাদের বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার, দেশের গর্ব। আর সাব্বির রহমান ব্যক্তিগত জীবনে রাজশাহী এলাকার মানুষ, আর যার কারণে তিনি এখন বসবাস করছেন রাজশাহীর মহানগরীর আপনার মেবি বেলদাপাড়া, বেলদারপাড় না বেলদাপাড়া যেই এরিয়াতে তিনি থাকেন, আভিজাত এরিয়া মেবি, যেটা রাজশাহী সিটি কর্পোরেশনের ভিতরে। এছাড়াও তিনি আপনার ব্যক্তিগত জীবনে মাঝে মাঝে মডেলিংও করছেন। আমি দেখছি one and only Bluetooth girl Naila নাইমের সাথে একটা অ্যাড মনে হয় করেছিলেন তিনি। তো যাই হোক, একজন আমাদের বাংলাদেশের একজন গর্ব তিনি। তো সাব্বির রহমানের বিরুদ্ধে তার এই গর্বের পাশাপাশি কিছুটা কালিমা লেপার মতন দ্বিতীয় টাইম আরেকটা ঘটনা ঘটছে। তো ঘটনার সত্য মিথ্যা নিয়ে এখনো আসলে টোটালি আপনার এটা প্রমাণিত হয়নি। তবে বিষয়টা সাব্বির রহমানের বিপরীতে অবস্থান নিয়েছে যে তিনি রাজশাহী সিটি কর্পোরেশনের একজন পরিচ্ছন্নতা কর্মী, যার নাম হচ্ছে বাদশাহ। সেই বাদশাকে তিনি মেরেছেন, থাপ্পড় দিয়েছেন, তার গায়ে হাত তুলেছেন। কেন এই ঘটনা? এই ঘটনার অবশ্য দুইটা বর্ণনা আছে। একটা বর্ণনা হচ্ছে সাব্বির রহমানের দেওয়া, আরেকটা বর্ণনা আছে পরিচ্ছন্নতা কর্মী বাদশার দেওয়া। এখন সাব্বির রহমানের বিরুদ্ধে যখন এই খবরটা আসছে, অনেকেই বিশ্বাস করা শুরু করছে। সেইটার অবশ্য একটা পুরান কাহিনী আছে, ওই কাহিনীটা একটু না বললে আপনারা বুঝবেন না। বেশ কিছু বছর আগে রাজশাহী স্টেডিয়ামে একজন দর্শককে পেটানোর অভিযোগে সাব্বির রহমানের কিন্তু আপনার ছয় মাস তিনি জাতীয় ক্রিকেট দল থেকে বহিষ্কৃত ছিলেন। পাশাপাশি বিশ লক্ষ টাকা তাকে জরিমানা করা হয়েছিল। এরপরে অবশ্য সাব্বির রহমান অনেকটাই পরিবর্তন হয়েছেন তিনি দাবি করছেন। তো বাট যখন দ্বিতীয় এই ঘটনাটা আসছে, অনেক যারা আছেন সমালোচক, তারা ভেবে নিচ্ছেন যে সাব্বির রহমান হয়তো পুনরায় সেই ঘটনার মতন তিনি অ্যাক্টিভিটিস আবার করছেন। তো এখন সাব্বির রহমানের যে বক্তব্যটা, সেটা বাংলাদেশের যেই ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট আছে বিডি ক্রিক টাইম, সেই ওয়েবসাইটে দেওয়া বক্তব্যটা হচ্ছে তার। তিনি বলেছেন যে তিনি যে এলাকায় বসবাস করেন, বেলদারপাড়া এলাকায়, গত পরশুদিন মেবি তিনি বিকেলবেলা তার ব্যক্তিগত যে গাড়ি আছে সেই গাড়ি নিয়ে তার স্ত্রীকে নিয়ে তিনি কোথাও থেকে ঘুরে আসছিলেন। ঘুরে আসে তিনি যখন বাড়িতে ঢুকবেন, তার বাড়ির ঠিক কাছাকাছি জায়গাতে সামনে একটা সিটি কর্পোরেশনের ময়লার ভ্যান দাঁড়ানো করা ছিল। তো তিনি এ অবস্থায় হর্ন বাজান। এটা হচ্ছে সাব্বির রহমানের বক্তব্য। বাদশার বক্তব্যটা আমরা শুনবো। তো সাব্বির রহমান বলে, হর্ন বাজানোর পরে যে পরিচ্ছন্নতা কর্মী বাদশাহ, সে আসলে কর্ণপাত না করে সে তার কাজ করতেছিল।
তো যার ফলে সাব্বির রহমান গ্লাস খুলে বাদশাকে ডাক দেন। তো ডাক দিয়ে বলেন যে ভাই, তুমি যে এখানে গাড়িটা রাখছো, এটাতে তো আসলে মানুষের চলাফেরায় সমস্যা হচ্ছে, বা যারা গাড়ি নিয়ে চলাফেরা করে রাস্তাতে তো গাড়ি জ্যাম হয়ে গেছে। আর সেকেন্ড হচ্ছে যে কোনো অসুস্থ রুগী, যে কোনো মানুষ যদি গাড়ি নিয়ে বের হইতে যায়, হয়তো একটা রুগী থাকতে পারে, ডেলিভারি রুগী থাকতে পারে, তো তুমি গাড়িটা না সরালে তো আসলে তারা যাতায়াত করতে পারবে না। সাব্বির রহমান এইভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলার পরেও বাদশাহ আসলে সাব্বির রহমানের কথায় কর্ণপাত না করায় তিনি একটু তাকে ধমক দিয়েছেন, একটু উচ্চস্বরে কথা বলেছেন। তিনি বলেছেন যে আমি তার গায়ে হাত তুলে নাই। আর তিনি কসমও কাটছেন। আমরা অবশ্য যারা গরিব মানুষ আছে আল্লাহর কসম কাটি, বা বিদ্যা মা কালী যারা হিন্দু আছেন এই ধরনের কসম কাটেন। তো সাব্বির ভাই যিনি যেহেতু ক্রিকেট খেলেন, তিনি বলছেন ক্রিকেটের কসম আমি তার গায়ে হাত তুলি নাই। আবার তিনি আরো বলছেন যে আমি কেন হাত তুলবো, আমি তোদেরকে তো ডাইকা ডাইকা জাকাত দেই বা ধরেন নানান ধরনের ত্রাণ দেই, সো আমি হজ করে আসছি, আমি মিছা কথা বলি না, আমি তার গায়ে হাত তুলি না। এটা হচ্ছে তার বক্তব্য। আর তার আরেকটু বক্তব্যের অংশ হচ্ছে যে এই ঘটনার পরে তিনি যখন বাড়িতে ঢুকে যান, বাদশাহ রাজশাহী সিটি কর্পোরেশনের বেশ কয়েকশো কর্মী সহ এসে তার বাড়ির সামনে একটা হুমকি দামকি আন্দোলন ক্রিয়েট করেন। পরবর্তী সময় আপনার স্থানীয় থানার ওসি সাহেব, ওনার নাম মনে হয় আপনার বর্মন স্যার, নিবারণ চন্দ্র বর্মন বড়ুয়া মেবি, তিনি এসে পরিস্থিতি শান্ত করেন। এখন স্থানীয় যে জনগণ আছে প্লাস হচ্ছে আপনার যে বাদশাহ, তাদের বক্তব্যটা একটু ভিন্ন। বাদশার বক্তব্য হচ্ছে যে সাব্বির রহমান ওইভাবে গাড়ি নিয়ে আসেন, এসে হর্ন বাজান, তখন বাদশাহ ময়লার ভাগাড় থেকে ময়লা তুলছিল, তো তার গাড়িটা সরাইতে লেট হয়েছে। এর মাঝখানে সাব্বির আপনার রাইগা গেছেন। রাইগা তিনি বলছেন রাস্তাটা কি তোর বাপের, তুই মাঝ রাস্তায় কেন গাড়ি রাখছোস, তুই তুকারি করছেন। তো বাদশাহ বলছে আমাদের কাজই তো ময়লা ফেলানো, আমরা ময়লা ফেলবো, আমরা তো এটা করতেছি, মানে সে তার পক্ষে একটা সাফাই দিছে। তো পরবর্তী সময় সাব্বির খান গাড়ি থেকে নেমে বাদশার গায়ে হাত তুলছেন, তারা মারছেন। আর স্থানীয় যারা জনগণ সেখানে উপস্থিত ছিলেন তারাও বাদশার সাথে সুর মিলিয়েছেন। আর আমার এই খবরের সূত্র হচ্ছে সময় টেলিভিশন নিউজের দেওয়া পত্রিকাতে যেইভাবে খবরটা আসছে আমি সেইখান থেকে এই রেফারেন্সগুলো কোট করেছি, আমার নিজের বানানো কোনো কথা না। আর স্থানীয় মানুষের আরো বক্তব্য হচ্ছে যে পরবর্তী সময় তাকে যখন পিটানো হয়, আর এই খবরটা রাজশাহী সিটি কর্পোরেশনের বাকি যে পরিচ্ছন্নতা কর্মী আছে তাদের কাছে গেলে তারা সবাই মানে একসাথে সমবেত হয়ে সাব্বিরের রহমানের বাড়ির সামনে তারা সমবেত হন। আর এই পরিস্থিতিটা যখন একটু খারাপের দিকে যাচ্ছিল তখন ওই যে ওসি সাহেবের নেতৃত্বে আপনার পুলিশ টিম আসে, আমাদের পুলিশ প্রশাসন এসে পরিস্থিতিকে আপনার শান্ত করেন। তো ওসি সাহেবের যে বক্তব্য, যে বিষয়টা সমাধান হয়ে গেছে। আর সমাধান করেছেন ওই এলাকার যিনি ওয়ার্ড কাউন্সিলর আছেন, নিয়ামুল আজিম মনে হয় ওনার নাম, ওনার উপস্থিতিতে বাদশাহ এবং সাব্বিরকে মিলিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে মেইন বক্তব্য। আর বিষয়টা নিয়ে আসলে এখন সোশ্যাল মিডিয়াতে একটু ঝড় হচ্ছে একটাই কারণ যে সাব্বির রহমানের অতীত যেই মারামারির রেকর্ডটা, সেই রেকর্ডটা আসলে এই রেকর্ডটারে আবার জীবিত করছে। এখন সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, সাব্বির ভাই ভালো জানে, আর বাদশাহ ভালো জানে। আমরা পত্রিকাগুলোতে যা খবর পাই তাই আমরা এখানে বুঝি। তবে আমার বিশ্লেষণ এখানে একটু ভিন্ন রকম। নাম্বার ওয়ান হচ্ছে যে যারা বড় মাপের সেলিব্রিটি হয় তাদের কিন্তু আসলে নানান ধরনের ঝামেলায় পড়তে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে আপনার দেখা গেছে যে দুইটা ব্যাপার হয়, বড় ধরনের সেলিব্রিটিদের মধ্যে অনেকের আছে অহংকার হয়, আবার অনেকের আছে বিনয়ী হয়। তো সাব্বির ভাইরে আমি যেহেতু ব্যক্তিগতভাবে চিনি না, আমি জানি না তিনি অহংকারী নাকি বিনয়ী। তবে ওই যে পুরান যেহেতু মারছে, সেখান থেকে অনেকেই ওনাকে রাগী মানুষ হিসাবেই আপনারা পিক করেন যে খুব রকচটা মানুষ অনেকেই বলে। তো যদি তিনি এরকম করে থাকেন অরিজিনালি, তাহলে এটা আমাদের জন্য লজ্জার বিষয়, কারণ তিনি একজন সেলিব্রিটি। আর তিনিও সাব্বির ভাইও দুঃখ করে বলছেন যে আমি তো বাংলাদেশ জাতীয় দলের জন্য ক্রিকেট খেলি, দেশের জন্য খেলি, কিন্তু আমার নামে যদি এরকম মিথ্যা অপপ্রচার করা হয় সেটা আসলে উচিত না। হ্যাঁ, যদি আপনার নামে মিথ্যা অপবাদ প্রচার করা হয় আমরাও সেটার বিপক্ষে। আর যদি আপনার নামে এটা সত্যি হয়ে থাকে তাহলে আপনিও এই কাজটা ঠিক করেন নাই। এখন যেহেতু আমি I witness না, জাস্ট হচ্ছে পত্রিকার রেফারেন্স অনুযায়ী আমাদের কথা বলতে হয়। আর যারা সেলিব্রিটি আছে তাদের লাইফেও ঝামেলা আছে, তারাও মানুষ। শিল্পী রুনা লায়লা এক গানে কইছিল আমিও সুখে দুঃখে মানুষ। হ্যাঁ, তো রাগ আছে, গোসা আছে, জিদ আছে, হয়। বাট যারা সেলিব্রিটি হয় তাদের কাছে সাধারণ মানুষের যেই একটা কামনা থাকে, বাসনা থাকে যে তারা বিনয়ী, তারা যথেষ্ট ধৈর্যশীল, কিন্তু ব্যক্তিগত জীবনে এটা কিন্তু ভুল, এটা বাস্তবতা হচ্ছে এটা ভুল। আমরা সেলিব্রিটিদেরকে পর্দাতে হয়তো আমরা দেখি একরকম, নাটক সিনেমা বা খেলোয়াড় হিসেবে তাদেরকে ভালোবাসি, আর এই ভালোবাসার কারণে তাদের কাছে আমাদের এক্সপেকটেশনের জায়গাটা খুব বেশি হয়ে যায়, আর সেই কারণে মাঝে মাঝে তারা সামান্য কথা বললেও সেটা অসামান্য হয়। এখন হতে পারে সাব্বির ভাই হয়তো মারে নাই, বাট রাগারাগি করছে, আর যার কারণে এটাতে স্থানীয় জনগণ যারা ছিল তারা হয়তো বিষয়টা সহজভাবে নেয়নি। আবার যদি বাদশাকে তিনি মেরে থাকেন তাহলে এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা হয়েছে সাব্বির ভাইয়ের জন্য, কারণ আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনার রাগ হবে, গোসা হবে, ওগুলা গাড়ির গ্লাসের ভিতরে, এগুলা ঘরের ভিতরেই রাখতে হবে, নয়তো হবে কি যে ক্রিকেটারদের প্রতি মানুষের যে ভালোবাসার জায়গা, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ভালোবাসে মন প্রাণ দিয়ে, আপনাদের থেকে সামান্য ভালোবাসা চায়। আমরাই আপনাদেরকে বড় মাপের জায়গা নেই, আমরাই আপনাদের ফ্যান ফলোয়ার, আমরাই আপনাদেরকে ফেসবুকে নানান জায়গায় আপনাদের নিয়ে আমরা ভালোবাসি, ভালোবাসামূলক রিয়্যাক্ট করি, পোস্ট দেই। আর যেহেতু সোশ্যাল মিডিয়া এখন বড় একটা প্ল্যাটফর্ম, সো একবার যদি আপনি নেগেটিভ হন এখানে এসে, তাহলে কিন্তু আপনি রাতারাতি হয়তো আপনি ভালো খেলবেন, ভালো খেলোয়াড়, কিন্তু আপনাকে মানুষের সাপোর্ট করবে না।
এটা হচ্ছে একদম চরম বাস্তবতা। তার বাদশা ভাইয়ের ব্যাপারটা বলবো, আপনার যদি না মেরে থাকে আর আপনি যদি বলেন যে আপনাকে মারছে, তাহলে আপনি একজন ঘৃণ্য মানুষ। আর যদি আপনাকে মেরে থাকে সত্যি সত্যি আর এটার প্রমাণ থাকে, তাহলে আপনি আপনার জায়গায় সঠিক আছেন, আপনি বিচারের জন্য দাবি করতে পারেন। আর যেহেতু বিষয়টা স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে সমাধান হয়ে গেছে, সো আমার মনে হয় যে এটা নিয়ে সামনের দিকে আর কোনো ধরনের বাড়াবাড়ি করা উচিত না। কারণ বাংলাদেশের ক্রিকেটার যারা আছে তারা আমাদের সম্পদ, আমরা তাদেরকে অনেক ভালোবাসি, আমরা তাদের খেলা দেখি, আর তাদেরকেও আমাদের প্রতি ভালোবাসামূলক দৃষ্টি রাখতে হবে। কারণ অনেক সময় আমরা দেখছি যে ক্রিকেটাররা দর্শকদের সাথে খুব বাজে বিহেভ করে, এটাও বাস্তব। দুই চারজন রাগী ক্রিকেটার আছেন, বাট তারপরেও দিন শেষে তারাও মানুষ, তাদের ভিতরে গোসা জিদ কাজ করবে। একটা লেভেল পর্যন্ত এই গোসাটা কন্ট্রোল হয়, এরপরে যখন ওভার হয়ে যায় তখন হয়তো তারাও রিয়েক্ট করে বসে। তো এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটুক। আর আমাদের ক্রিকেটের প্রতি ভালোবাসা অবিরত। সাব্বির ভাই লাভ you, বাদশা ভাইকেও লাভ you. আর আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।